আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, মকসুদ উদ্দেশ্য পূর্ণ হওয়ার জন্য আজকের আপনাদের সামনে খুবই কার্যকরী একটি আমল নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এই আমলটি যদি আপনারা করেন, যত কঠিন আপনার উদ্দেশ্য হোক ইনশাআল্লাহ পূর্ণ হবে। এরকম দৃঢ় বিশ্বাস রাখবেন আল্লাহ তাআলার উপর, কারণ আপনার উদ্দেশ্য পূর্ণকারী একমাত্র আল্লাহ তাআলা, আর কেউ নয়, আমিও নয়, আপনিও নয়। আপনি যদি পারতেন তাহলে অনেক চেষ্টা করছেন, আপনার উদ্দেশ্য পূর্ণ নিজেই করে ফেলতেন, তার মানে আপনিও নয়, এটা ফাইনাল। এখন কবিরাজের উদ্দেশ্য পূর্ণ করতে পারবে কিনা? কবিরাজে যদি আপনার উদ্দেশ্য পূর্ণ করতে পারতো তাহলে কবিরাজের কোনো অপূর্ণ উদ্দেশ্য থাকতো না। গিয়ে দেখেন কবিরাজের কত অপূর্ণ উদ্দেশ্য, যার কারণে আপনার কাছ থেকে বড় অঙ্কের টাকা চায়, তাই না? যদি কবিরাজের সব উদ্দেশ্য পূর্ণ হয়ে যেত তাহলে আপনার কাছ থেকে বড় অঙ্কের টাকা নেওয়া লাগতো না, আপনাকে ফ্রিতে তদবির দিত, কারণ তার তো কোনো হাজত নেই, টাকা নিয়ে তো সে হাজত পূর্ণ হওয়ার জন্য, তাই না? তাইলে উদ্দেশ্য একমাত্র সৎ রাখবেন, আর ফল দেওয়ার মালিক হচ্ছেন আল্লাহ তাআলা। কবিরাজও নয়, আপনিও নয়, আমলও নয়। আপনি যে আমল করবেন আর আমলে আপনাকে ফল দিয়ে দেবে এরকম নয়। এরকম ধারণা যদি আপনার থাকে তাহলে এটা শিরিক হবে। তো এরকম ধারণা থেকে আপনারা পরিত্রাণ লাভ করে একমাত্র আল্লাহ তাআলার উপর দৃঢ় বিশ্বাস আর ইয়াকিন রেখে আপনারা আমল করবেন, ইনশাআল্লাহ যত কঠিন আপনাদের উদ্দেশ্য হোক সেটা পূর্ণ হবে। তবে উদ্দেশ্য যদি আবার হয়ে যায় যে এরকম যে আকাশের তো আপনি চাঁদ দেখেন, ঘর থেকে বের হওয়ার পর চাঁদ দেখেন, এই চাঁদটা আপনি আপনার ঘরের মধ্যে এনে ঢুকাই দিবেন, ওইরকম যদি আপনার উদ্দেশ্য হয় তাহলে সেটা পূর্ণ হওয়ার হবে না, কারণ এটা হওয়ার মতো না, এটা একটা বোকামি, পাগলামি, এটা একটা উদাহরণ দিলাম। ওইরকম যদি আপনার কোনো কিছু হয় তাইলে এরকম উদ্দেশ্য পূর্ণ হবে না। যেটা উদ্দেশ্য আপনার সাধ্যের মধ্যেই রয়েছে, সাধ্য অনুযায়ী, তাইলে ইনশাল্লাহ আপনারা এই আমল করবেন, আপনাদের উদ্দেশ্য পূর্ণ হবে। এখন বিশ্বাস যদি আপনাদের ঠিক থাকে তাহলে ফল পাবেন। আমলটা অত্যন্ত সহজ আমল, যে কোনো দিন করা যাবে, যে কোনো সময় করা যাবে, কোনো সমস্যা নেই। আমলটি করলে যে শুধু উদ্দেশ্য পূর্ণ হবে এরকম না, সওয়াবের সওয়াবও আপনারা পাবেন, ঠিক আছে? তো যাই হোক, আজকের যে আমলটি করবেন সেটা হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে বিসমিল্লাহির রহমানির রহিম, এটা আপনি পাঠ করবেন 786 বার। এটার কিন্তু একটা ফজিলত রয়েছে। অনেকে বলেন যে বিসমিল্লাহির রহমানির রহিম এটার অঙ্ক করলে, অর্থাৎ 786 যে অঙ্ক রয়েছে, 786 পূর্ণরূপ হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম। এটা অনেকে বলেন যে এটা হরে কৃষ্ণ হরে রাম নাকি চলে আসে। তো যেই কৃষ্ণ যেই যেটাই আসুক সেটা না, আপনি যারা আরবি অঙ্ক জানেন, অর্থাৎ নকশার আরবি আয়াত, যেমন কোরআন শরীফের নকশা রয়েছে, এরকম আয়াত অনুযায়ী আরবি বাক্য দিয়ে যে নকশা বানানো হয়, নকশা উল্লেখ হয়, যারা ওইগুলোতে পারদর্শী তাদের কাছে আপনি যাবেন, গিয়ে বলবেন যে বিসমিল্লাহির রহমানির রহিমের অঙ্ক আমাকে করে দেন, এর সংখ্যা আমাকে বের করে দেন, কিরকম সংখ্যা আসে। ওই বিসমিল্লাহির রহমানির রহিমের সংখ্যা আসবে 786। তো আপনি আপনার আল্লাহর নামের এটা করবেন, আপনি তো আর হরে কৃষ্ণ হরে রাম দেখে আপনার কোনো লাভ নেই, তাই না? তো আপনি বিসমিল্লাহির রহমানির রহিমের সংখ্যা যদি এটা অঙ্ক করা হয়, সংখ্যা এটা আসবে 786, 786, ঠিক আছে? তো এটা আপনারা যদি আপনি আমল করেন, 786-র অনেক গুণ রয়েছে, অঙ্ক করলেও 786 বার আসতেছে। এমনকি আরেকটা তদবিরও রয়েছে, অনেক তদবিরও রয়েছে যেটা 786 নকশাও আমার কাছে আছে, আপনারা অনেকে অনেক সময় নেন, যারা নেন কোনো সমস্যা নেই এটাই। তো এই আজকের যেটা সেটা নকশা নয়, সেটা হচ্ছে আমল। ঠিক ততটুকুই 786 বার আপনি পাঠ করবেন। এই 786 বার যদি আপনি বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে আল্লাহর কাছে কোনো কিছু চান, অর্থাৎ যে উদ্দেশ্যটা আপনার অনেক দিন থেকে পূর্ণ হচ্ছে না সেটা যদি আল্লাহর কাছে চান 786 বার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে, তাহলে ইনশাআল্লাহ দেখবেন আপনারা পাঠ করতে দেরি হবে, সেটা পেতে আপনাকে তেমন দেরি হবে না যদি ইয়াকিন ঠিক থাকে। ইনশাআল্লাহ অতি দ্রুত আপনারা ফল পাবেন। এখন অনেক এরকম হতে পারে যে আপনি আমল করছেন ফল পান নাই, তাইলে এটার জন্য আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করতে পারেন, নিজেকে খুশি মনে করতে হবে। এখন বলতে পারেন পাইলাম না আবার খুশি হইতাম কেমন, এটা কেমন কথা, এটা কি কোনো কথা হইলো? এতক্ষণ ভিডিও দেখলাম 15-20 MB নাই, আর আপনি এখন বললেন এটা। হ্যাঁ, আপনার চাওয়া পূর্ণ হলেই যে আপনি সুখী হয়ে যাবেন ওইরকম না। যদি মনে করেন যে ওইরকমই, তাহলে দুনিয়াতে একটু খোঁজ নিয়ে দেখেন অনেক মানুষের চাওয়া পূর্ণ হয়েছে কিন্তু ওইটাই তার জন্য সর্বনাশের কারণ হয়ে দাঁড়াইছে, এরকম কি নাই? তো আপনার চাওয়া পূর্ণ হলে যে আপনি এটার জন্য সর্বনাশের কারণ আপনি হবেন না, অর্থাৎ এটার দ্বারা আপনি ক্ষতিগ্রস্ত হবেন না, আপনি যে কষ্টের মধ্যে পড়বেন না, তার কি গ্যারান্টি আছে? তাদের তো চাওয়া পূর্ণ হওয়ার আগে তারা বুঝে নাই যে আমার চাওয়া যদি পূর্ণ হয় তাহলে আমি এরকম ক্ষতিগ্রস্ত হবো, এটা কি বুঝছে? বুঝে নাই। সেই জন্য কি করবেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার, অর্থাৎ দুনিয়া এবং আখিরাতের জন্য উত্তম যেটা সেটা আল্লাহর কাছে চাইবেন। তো আপনার চাওয়ার জন্য আপনি 786 বার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করছেন, আপনি যেটা চাইতেছেন এটা ভবিষ্যৎ আপনি দেখতেছেন ভালো সতী, কিন্তু আল্লাহ তাআলা জানেন যে এটা দ্বারা আপনি সুখী হবেন না, সেজন্য যেটা সুখী হবেন আল্লাহ তাআলা সেটাই আপনাকে দান করবেন। সেজন্য আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করবেন যে আল্লাহ তাআলা নিশ্চয়ই এটা আমার জন্য কল্যাণকর নয়, সেজন্য এটা আমি পাই নাই। তো আপনি যদি আবাল মার্কা বাবুল হয়ে থাকেন তাহলে তো আর বলবেন যে আমি যেটা চাইতেছি ওইটাই আমার লাগবে, ওইটাই পেতে হবে, ওইটা না পাইলে না হবে, এই হবে সেই হবে, তাহলে আর 786 বার না 7,86,000 বার পাঠ করেও কোনো উপকার পাবেন না, কারণ নিজের সিদ্ধান্ত নিজে নিতে চাইতেছেন। তো এরকম আমল করে কোনো উপকার হওয়ার কথা না। ওই যে আগেই বলছে আল্লাহর উপর বিশ্বাস ভরসা রাখতে হবে। আল্লাহর উপর ভরসা মানে কি? আল্লাহর পক্ষ থেকে যেটা সিদ্ধান্ত আসবে সেটাই আপনি মেনে নেবেন খুশি মনে, এটাই হবে আপনার জন্য কামিয়াবি, এটাই হবে সফলতা, এটাই হবে বিবেকমান বুদ্ধিমানের কাজ, ঠিক আছে? তো যাই হোক, এই আমল করবেন ইনশাআল্লাহ অত্যন্ত উপকার পাবেন। সারসংক্ষেপ যে কথা সেটা হচ্ছে 786 বার, মাত্র 786 বার যদি আপনারা পাঠ করেন বিসমিল্লাহির রহমানির রহিম, এটা তাসবিহ নিয়ে পাঠ করতে পারেন যে কোনো ভাবেই 786 বার পাঠ করবেন, শুরুতে এবং শেষে কয়েকবার পড়া নেবেন দুরূদ শরীফ, এতে যে কোনো দুরূদ শরীফ হোক। তারপরে আল্লাহর কাছে আপনি হাত তুলে চাইবেন, কি চাইবেন আপনি নিজেই জানেন, তাইলে দেখবেন ইনশাআল্লাহ আপনার চাইতে দেরি হবে, পেতে বেশি দেরি হবে না ইনশাআল্লাহ। এরকম দৃঢ় মনোবল ইয়াকিন নিয়ে আমল করবেন, ধারণা ঠিক রাখবেন, যেহেতু আল্লাহ তাআলা বলছেন বান্দা যেরকম ধারণা করে তার প্রতি আমি সেরকমই আচরণ করি। এই ধারণা ঠিক রেখে আল্লাহ তাআলার কাছে আপনি চান ইনশাআল্লাহ দেখবেন আপনার চাওয়া পূর্ণ হবে ইনশাআল্লাহ, চাইতে দেরি হবে, পেতে দেরি হবে না। এই আমল আপনারা করবেন ইনশাআল্লাহ। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।